এই টেলিফোন বুথে লোকে মৃত মানুষের সাথে কথা বলে। সত্যিটা জানলে তুমিও অবাক হবে। জাপানের উত্তর পূর্বে এক ছোট্ট শহর উৎসুচি। সমুদ্রের ধারে এই ছোট্ট শান্ত শহরের এক কোণে দাঁড়িয়ে আছে একটি সাদা টেলিফোন বুথ। অন্য সব টেলিফোন বুথের মতোই এটি একদম সাদামাটা, কিন্তু কাছে গেলে বোঝা যায় যে এটা অন্য টেলিফোন বুথের থেকে একদমই আলাদা। তার কারণ হলো এই টেলিফোন বুথে কোনো কমিউনিকেশন ব্যবস্থাই নেই, মানে কোনো তার নেই। মোবাইল না, টেলিফোনই, কিন্তু তারবিহীন। কোনো সংযোগ নেই, কোনো রিংটনও নেই। তবুও মানুষ সেখানে যায় রিসিভার তুলে ঘন্টার পর ঘন্টা কথা বলতে। কিন্তু এর কারণটা কি? তারা কথা বলে কার সাথে? হ্যাঁ, তারা তাদের মৃত প্রিয়জনদের সাথে কথা বলে। শুনে অবাক লাগলো, তাই না? কিন্তু এটাই সত্যি। বুথটির নাম দেওয়া হয়েছে কাজেনেন দেরোয়া। এর বাংলা কথার অর্থ হলো বাতাসের ফোন। 2010 সালের ইতারু সাসাকি নামের এক জাপানি লোকের খুড়তুতো ভাই মারা যাওয়ায় সেই লোকটি তার ভাইয়ের শোক সামলাতে না পেরে নিজের বাড়ির বাগানেই বানিয়ে ফেলে একটি টেলিফোন বুথ, যাতে সে সেই টেলিফোনের মাধ্যমে সে তার মৃত ভাইয়ের সাথে কথা বলতে পারে। যদিও ফোনের ওপাশ থেকে কোনো রিপ্লাই আসতো না, কেউ কথাও বলতো না, কিন্তু তার বিশ্বাস ছিল যে এই কথা একদিন হাওয়ায় ভেসে তার ভাইয়ের কাছে পৌঁছাবে। হ্যাঁ, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো নেই, কিন্তু এই যে বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। 2011 সালেই সুনামির পরেই লোকমুখে এই বুথের কথা প্রচলিত হয়ে যায়, viral হয়ে যায়। দেশের বিদেশের নানান প্রান্ত থেকে লোকজন আসতে থাকে তাদের মৃত প্রিয় মানুষের সাথে কথা বলার জন্য এই টেলিফোন বুথে, এবং তারা ঘন্টার পর ঘন্টা তাদের মনের কথা বলতে থাকে। যদিও ফোনের ওপাশ থেকে কোনো উত্তর হয়তো আসে না, কিন্তু তাদের বিশ্বাস যে তাদের কথা একদিন না একদিন ঠিক তাদের প্রিয়জনের কাছে পৌঁছাবে। তো তোমাদের কি কোনো এমন কেউ প্রিয়জন আছে যার সাথে তুমি কথা বলতে চাইলেও কথা বলতে পারো না, যে হয়তো এই পৃথিবীতেই নেই? কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।